আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন একটা আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটাতে দেখতে পাচ্ছেন একটা ইন্ডাকশন আছে, তার ওপরকার কাঁচটা ভেঙে গেছে। আমি একটা নতুন কাঁচ নিয়ে এসেছি, এই কাঁচটাকে ফিটিং করব। কিভাবে ফিটিং করতে হয় আপনাদেরকে আজকে শেখাবো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদেরকে, তো আমার ভিডিওটাতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফেসবুক চ্যানেলটিকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে Subscribe করবেন। দেখুন বন্ধুরা, আমি কাঁচটাকে আগে ফিটিং করে দেখে নিলাম সেটা ঠিকভাবে অ্যাডজাস্ট হচ্ছে কিনা। আপনারাও ঠিক মাপের একটা কাঁচ কিনে নিয়ে আসবেন, তাহলেই লাগাতে পারবেন। দেখুন আমি একটা আঠা নিয়েছি, এই আঠার ভিতরে দুটো আঠা ভরা আছে। এই আঠা দুটোকে বার করে আমি মিক্সড করব। মিক্সড করে দুটোকে ভালোভাবে ফেটে লাগিয়ে আমি লাগাচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমে আমি একটা প্লাস্টিকের বাটি নিলাম। বাটি নিয়ে আঠাটাকে আমি ছিদ্র করে নিচ্ছি। এটা সিল প্যাক থাকে, সেই সিলটাকে আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর দুটোকে সমানভাবে একসঙ্গে ঢেলে নিতে হবে, কিংবা একটা একটা করে সমানভাবে ঢেলে নেবেন। ঢেলে নেওয়ার পর এটাকে একটা আমি ট্যান্সার পাত্তি দিয়ে ভালোভাবে মিক্সড করব। মিক্সড করার পর এটাকে লাগাতে হবে। দেখুন আমি ঢালা হয়ে গেছে আমার। আমি ঢেলে নিয়ে এবার আঠা দুটোকে ঢাকনা লাগিয়ে আমি সাইডে রেখে দেবো। এবার একটা প্লেট নিচ্ছি, ট্যান্সার পাত্তি। ট্যান্সার পাত্তি যদি আপনাদের কাছে না থাকে তো অন্য কিছু দিয়ে আপনারা মিক্সড করবেন। দেখুন আমি ভালোভাবে মিক্সড করছি, আঙুল দিয়ে মিক্সড করবেন না, না তো হাতে লেগে যাবে আঙুলে, তখন ছাড়বে না। তার জন্য বন্ধুরা সবসময় অন্য কিছু একটা দিয়ে এটাকে ফেটে নেবেন বা মিক্সড করে নেবেন। বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে এবং এডিটিং করতে অনেক সময় লাগে। আপনারা কিন্তু ভিডিওটা দেখছেন, লাইক শেয়ার কমেন্ট করছেন না, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখুন খুব কষ্ট লাগে একটা ভিডিও তৈরি করতে, আর যদি লাইক শেয়ার না করেন তো ভিডিও তৈরি করতে মন বসবে না। তার জন্য বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং লাইক করবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিওটাকে ফাস্ট করে দিলাম। আঠাটা যখন মিক্সড হয়ে যাবে তখন এটাকে চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে সুন্দরভাবে, কোনো জায়গা কোনো কিনারা যেন বাদ না যায়। খুব ভালোভাবে ধৈর্য ধরে আপনারা মিক্সড করে লাগিয়ে নেবেন চারিদিকে ইন্ডাকশানের ওপরে। তারপর কাঁচটাকে ফিটিং করবেন। দেখুন আমার ভিডিওটা পুরোটা দেখুন, তারপর আপনারা বুঝতে পারবেন কিভাবে লাগাচ্ছেন, কিভাবে কাজটা করবেন। যতক্ষণ আমার আঠা লাগানো হচ্ছে ততক্ষণ আমি আপনাদেরকে আমার আগের ভিডিওতে যে দর্শক বন্ধুরা কমেন্ট করেছে তাদের কমেন্টগুলো আমি পড়ে জানাচ্ছি। ঢাকা বাংলাদেশ থেকে কমেন্ট করেছেন গোলাম মোস্তফা ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আর কমেন্ট করেছেন অনুরাধা, আরেকজন কমেন্ট করেছেন সল্ভ জার্নিং ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আঠাগুলো ভালোভাবে চারিদিকে ঘষে ঘষে লাগিয়ে নিতে হবে খুব সুন্দরভাবে, যেন কাঁচটা খুব ভালোভাবে লাগে। আঠাটা লাগা আমার কমপ্লিট। এবার কাঁচটাকে আমি লাগিয়ে নিচ্ছি। চারিদিকটা খুব সুন্দরভাবে লাগাতে হবে, মেকআপে মেকআপে যেন কোনো দিকে বেড়ে না থাকে, বেড়ে থাকলে সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য কাঁচটা খুব মাপভাবে ভালোভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর একটু হালকা করে চেপে চেপে লাগিয়ে নেবেন যাতে চারিদিকে ঠিকভাবে লেগে যায়। তারপর একটা কাপড় দিয়ে ভালোভাবে লাগিয়ে নেবেন। আমার কাজটা ওকে, একদম নতুনের মতন লাগছে। দেখুন বন্ধুরা।
বন্ধুরা, এবারে আমার এটাতে আঠা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি ফিটিং করে দিয়েছি। ফিটিং করার পর আমি এবার একটা কাপড় দিয়ে এটাকে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর একটা ভারী কিছু দিয়ে এটাকে রেখে দেবো, যেন আটাটা ভালোভাবে লেগে যায় তার জন্য এটাকে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুক চ্যানেলটিকে ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে দেবেন। আমি এভাবে রেখে দিলাম, 24 ঘন্টা পর এটাকে আবার আমি তুলে নিব। তুলে নেওয়ার পর আপনাদেরকে দেখাবো কি কত সুন্দর হয়েছে। আমার 24 ঘন্টা হয়ে গেছে। আমি আপনাদেরকে ভিডিওটা বড় করে দেখালাম না, অল্পর মধ্যে দেখাচ্ছি, তার জন্য বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে আটাটা লেগে গেছে, এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা এইভাবে কাজ করবেন, আর না হলে আমার কাছে নিয়ে আসবেন, আমি লাগিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।